বিলোনিয়া এলাকার কুখ্যাত মানব পাচারকারী নাসির উদ্দিন গ্রেপ্তার। গত এক মাসে বিলোনিয়া পুলিশ 21 জন অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে। এদেরকে টাকার বিনিময়ে ভারতে প্রবেশ করার সুযোগ করে দিয়েছে এই কুখ্যাত নাসির উদ্দিন। অনেকদিন ধরে বিলোনিয়া থানার তার বিরুদ্ধে মামলা নথিভুক্ত রয়েছে। রবিবার তাকে সীমান্তের আমজাদনগর থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। বিলোনিয়া থানার ওসি শিবরঞ্জন দে সাংবাদিকদের জানান, তাকে আজই আদালতে সোপার্দ করা হয়েছে। 5 দিনের রিমান্ডে চাওয়া হয়েছে। রিমান্ডে এনে তাকে আরো জিজ্ঞাসাবাদ করে তার সঙ্গী সাথীদের খোঁজ করা হবে।
গত 12/4/2025 ইংরেজিতে বিলোনিয়া থানাতে একটা কেস হয়, যার কেস নাম্বার হচ্ছে 27/2025 under section 61(2)/143(3) of BNS 2023 and read section 3 of IPP Act। তো ওই কেসে আমরা 7 জন বাংলাদেশিকে আটক করি এবং ওই কেসে একজন এফআইআর নেম আসামি ছিল, যাকে আমরা গতকালকে আমজাদনগরতে তুলি। তার নাম হচ্ছে নাসির উদ্দিন সানব আলমগীর মিয়া, বাড়ি আমজাদনগর নিয়ার মার্কেট। মানে এখানে অভিযোগ যে ওই সে মানে মানব পাচার কাজে যুক্ত বলে অভিযোগ। আমরা একটা তাকে কালকে অ্যারেস্ট করে আজকে কোর্টে ফরওয়ার্ড করেছি, পুলিশ রিমান্ড চেয়েছি। 5 দিনে তাকে পুলিশ রিমান্ডে এসে আমরা এই কাজের সাথে কারা কারা যুক্ত আছে সে বিষয়ে আমরা বের করার চেষ্টা করছি।